হিন্দু ধর্মে আমি যেটুকু পড়েছি, হিন্দু ধর্মে গোমাংস কোথাও নিষিদ্ধ করা নেই। একটা সময় চল ছিল গরুর মাংস না খেলে সে ভালো হিন্দু হতে পারবে না, সে ব্রাহ্মণ তো হবেই না, তাকে গরুর মাংস খেতেই হবে, এটাই রীতি। সময় যখন হিন্দু ধর্মের আবার পুনর্জাগরণের চেষ্টা হয়, সেই সময় তারা ওই দীর্ঘদিন যেহেতু গরুর মাংস আর খাওয়া হ্যাবিট নেই ব্রাহ্মণদের, তখন তারা নিজেকে একটু সতী সাজানোর জন্য তারা বলল এই গরুকে মা হিসাবে পুজো করতে হবে। অ্যাকচুয়ালি ব্রাহ্মণরা পুজোর ধান্দাবাজ। এখন যেমন বিজেপি মনে করে যারা বিজেপি আরএসএস করে তারাই হচ্ছে খাঁটি হিন্দু, আর বাকি সমস্ত হিন্দুরা হচ্ছে সব জালি।
এবং তারা
মাংস খেলে সে জাত চলে গেছে, গরুর মাংস খেলে সে মোল্লাদের দালাল, অমুক তমুক।
গরু হিন্দু।
এই গরু নিয়ে যতদিন ওরা রাজনীতি করবে আমি ততদিন ওপেনলি গরুর মাংস খেয়ে সেটার প্রতিবাদ।
এখন করব।
আমি খুব জন্ম থেকেই প্রাতিষ্ঠানিক যে ধর্মগুলো রয়েছে আমি সেই ধর্মগুলো মানি না, ঠিক আছে। আমরা আমি ছোটোবেলা থেকে এমন পরিবেশে মানুষ হয়েছি। আমার যেমন ধরুন আমাদের গ্রাম একটা নমশূদ্র গ্রাম, মানে শূদ্রদের গ্রাম। আমাদের গ্রামে বছরে শুধু একটা মাত্র কালী পুজো হতো ছোটোবেলায় আমি দেখতাম, আর সেইভাবে পুজো বড় ধরনের কোনো পুজো হতো না। অনেকে বাড়িতে লক্ষ্মী পুজো করতো এই। আবার পাশের গ্রাম ছিল মুসলিম গ্রাম, সেখানে বিভিন্ন ঈদ বা রোজার মাসে ইফতার পার্টি এটা ওটাতে সবাইকে ডাকা ডাকতো, আমরা যেতাম। তো আর পড়াশুনো করেছি খ্রিস্টান মিশনারি স্কুলে। ফলে তিনটে ধর্মের সংস্পর্শনে এসে মানে সংস্পর্শে এসে আমি ছোটোবেলা থেকেই একদম মানে কি বলবো একটা মানবতায় বিশ্বাসী, বা যে যার ধর্ম মানুক। আমার ভাই কোনো ধর্মের উৎসবে সামিল হলে বন্ধুত্ব বাড়ে, খাওয়া দাওয়া হয়। তো আমার কাছে মানুষের সঙ্গে বন্ধুত্ব করা, মানুষের খাওয়া দাওয়া, মেলামেশা, এটাকে বা মানবিক যে অ্যাপ্রোচ মানুষের মধ্যে মিলেমিশে থাকার, সেই বোধটা কিন্তু খুব ছোটোবেলা থেকে এসেছে, চার পাঁচ বছর বয়স থেকেই। ফলে আমি কোনোদিনই আলাদা করে একটা নিজেকে কোনো ধর্মের ট্রেডমার্ক করে নিইনি যে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান এরকম। ফলে এই জায়গা থেকে আমি ছোটোবেলা থেকে কোনো ধর্মকে আমি মানি না, কিন্তু যে যা মানে আমি তাদের ধর্ম তাদের কাছে, তার বিশ্বাস তার কাছে। কিন্তু আমার জায়গা থেকে মনে হয়েছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, মানুষের বিপদ আপদে সাহায্য করা, সমাজে কোনটা সমাজের পক্ষে খারাপ কোনটা ভালো সেই জিনিসটা মানুষের সামনে তুলে ধরা, মানুষকে সচেতন করা, এই বিষয়গুলো অনেক জরুরি বিষয়। এবং ধর্মে ধর্মে যাতে কোনো বিদ্বেষ ঘৃণা ছড়িয়ে দাঙ্গা না করতে পারে, সে রাজনৈতিক নেতা হোক বা ধর্মীয় নেতা, এগুলো নিয়ে মানুষকে সচেতন করা, এই কাজটা আমি খুব ছোটোবেলা থেকে করে এসেছি। এবং সমাজে বিভিন্ন ধরনের কুসংস্কার, বিভিন্ন ধরনের ভাওতাবাজি রয়েছে, সে সমস্ত নিয়ে মানুষকে সচেতন করে এসেছি। ফলে আমাকে আলাদা করে কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম মেনে আমাকে মন্দিরে বা মসজিদে বা গির্জায় যেতে হয়নি। আমার কাছে মানুষকে সেবা করাটাই আমার কাছে ধর্ম মনে হয়েছে।
কিন্তু গরুর মাংস আপনি যেমন খাচ্ছেন, কিন্তু অন্যদিকে কিছু কিছু পণ্ডিত বা কেউ কেউ রাজনৈতিক স্বার্থে বলুন বা তার ইনকামের স্বার্থে বলুন, খেতে যে মাংস যে মানা করছে, এখানে কি কোথাও কি নিষেধ করা আছে যে গরুর মাংস খাওয়া যাবে না?
হিন্দু ধর্মে আমি যেটুকু পড়েছি, হিন্দু ধর্মে গোমাংস কোথাও নিষিদ্ধ করা নেই। ইভেন হিন্দু ধর্মের পুরনো কোনো গ্রন্থে গরুকে মাতা হিসাবে পুজো করার কথাও বলা নেই। যখন ভারতবর্ষে বুদ্ধিস্ট শাসন ছিল, গৌতম বুদ্ধ, সম্রাট অশোক, এই সময়ে তারা ওই এই যে ব্রাহ্মণরা কি হতো, যে ব্রাহ্মণরা তখন কৃষকদেরকে শোষণ করার জন্য হয়তো মেয়ের বিয়ে দিচ্ছে, ব্রাহ্মণরা গেল গোদান করতে হবে নাহলে মেয়ের বিয়ে হবে না। তো কৃষকের কাছ থেকে হয়তো তিনটে গরু ছিল, তার থেকে একটা গরু নিয়ে নিল। আবার দুগ্ধবতী গরু হতে হবে। আবার কোথাও কারোর পারলৌকিক ক্রীড়া হচ্ছে, তাকে বলে এই গোমের যজ্ঞ করতে হবে, গরু জবাই করতে হবে, বা পুজোর সময় গরু বলি দিতে হবে। আচ্ছা, ওই গরু বলি দেওয়ার পরে ওই গরুটা কি ফেলে দিত? ফেলতো না। আমরা আপনারা একটু শাস্ত্র ঘেঁটে দেখবেন যে হিন্দু ধর্মে গরুর মাংস শুধু নয়, অনেক কিছু, অনেক পশুর মাংস খাওয়ার বিধান রয়েছে। এবং বাড়িতে অতিথি এলে বাড়ির সবথেকে ভালো গাভীটাকে বা বাছুরটাকে কিংবা ভালো ছাগলটাকে জবাই করতে হবে, জবাই করে অতিথিদের খাওয়াতে হবে। এটা ট্র্যাডিশন ছিল সেই সময়। পরবর্তীকালে এই যখন বুদ্ধিস্টরা যখন ক্ষমতায় আসে ভারতবর্ষে, সেই বুদ্ধিস্টদের সময় ব্রাহ্মণদের এই সমস্ত ছলচাতুরি বন্ধ করে দেয়। কারণ একজন কৃষকের কাছ থেকে একটা গরু নিয়ে নেওয়া মানে তার চাষের কাজে বা সে যে দুধ, তার পরিবার দুধ খেত, সেটা থেকেও বঞ্চিত হচ্ছে। ফলে এই রীতিগুলো সব বন্ধ করে দেয় বুদ্ধিস্টের সময়। এবং পরবর্তীকালে বুদ্ধিস্টদের মেরে ধরে তাড়িয়ে দেয় সব, চীন, জাপান, তিব্বত সব এদিকে পালিয়ে যায় বুদ্ধিস্টরা। এখানে তখন ওই শঙ্করাচার্যরা তখন তাদেরকে মেরে ধরে তাড়িয়ে দেয়। সেই সময় যখন হিন্দু ধর্মের আবার পুনর্জাগরণের চেষ্টা হয়, সেই সময় তারা ওই দীর্ঘদিন যেহেতু গরুর মাংস আর খাওয়া হ্যাবিট নেই ব্রাহ্মণদের, তখন তারা নিজেকে একটু সতী সাজানোর জন্য তারা বলল এই গরুকে মা হিসাবে পুজো করতে হবে। অ্যাকচুয়ালি ব্রাহ্মণরা প্রচুর ধান্দাবাজ, এবং তারা এমনকি আপনাদের বলি, আগে যখন পৈতে হতো, পৈতে হলে দেখবেন এখনও পৈতে হলে ওই ছোট ক্ষীর দিয়ে বা সন্দেশ দিয়ে গরু বানানো হয়, সেটা কেটে খাওয়াতে হয়, ঠিক আছে, সন্দেশ দিয়ে গরুর মতো বানিয়ে সেটা কেটে খাওয়াতে হয়। তো ছিল, এইগুলো সবই ছিল। এবং স্বামী বিবেকানন্দ তার একটি লেখাতে বলছেন যে ভারতবর্ষে একটা সময় চল ছিল গরুর মাংস না খেলে সে ভালো হিন্দু হতে পারবে না, সে ব্রাহ্মণ তো হবেই না, তাকে গরুর মাংস খেতেই হবে, এটাই রীতি ছিল। এটা স্বামী বিবেকানন্দ তার বইতে লিখেছে। তাহলে আমি কি স্বামী বিবেকানন্দের থেকে বড়?
তাহলে এত বিতর্ক কেন?
ফলে বিতর্ক একটাই, এখনকার দিনে ধর্মটা হয়ে গেছে রাজনীতি। এখন যেমন বিজেপি মনে করে যারা বিজেপি আরএসএস করে তারাই হচ্ছে খাঁটি হিন্দু, আর বাকি সমস্ত হিন্দুরা হচ্ছে সব জালি হিন্দু।
যেরকম বিজেপি আরএসএস করে যে সমস্ত মুসলিম, তারা হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিম, আর বাকি যারা বিজেপি আরএসএসকে পছন্দ করে না বা অন্য রাজনীতিক করে দল করে বা আমাদের এখানে তৃণমূল কংগ্রেস করে, তারা হচ্ছে সব জেহাদি, রোহিঙ্গা ইত্যাদি। ফলে ওরা ঠিক করে দিচ্ছে, রাজনীতি ঠিক করে দিচ্ছে কে হিন্দু কে মুসলিম, কোন হিন্দু ভালো কোন মুসলিম ভালো। এটা হচ্ছে ওদের ন্যারেটিভ। এটা শাস্ত্রে কিন্তু এরকম নেই, কোনো শাস্ত্রে লেখা নেই যে মুসলিম কেউ গরু মাংস খেলে তাকে জবাই করতে হবে, হিন্দুদের কাজ হচ্ছে দায়িত্ব তাদের মারতে হবে, কোনো শাস্ত্রে লেখা নেই, কোনো হিন্দু শাস্ত্রে, কিন্তু সেটা ওরা করে। বা কোনো হিন্দু যদি বিজেপি আরএসএস সমর্থন না করে সে ধর্মবিরোধী, সে রাষ্ট্রবিরোধী, এরকমও কিন্তু এরকমই কিন্তু বিষয়গুলো রয়েছে।
চলে যাচ্ছে মনে হয়, আমার সামনে চলে এসেছে।
ফলে এই যে এদের ন্যারেটিভ, এই ন্যারেটিভে কিন্তু কোনোভাবেই আমি বিশ্বাস করি না। এবং এই নোংরামি যতদিন ওরা করবে যে গরু মাংস খেলে সে জাত চলে গেছে, গরু মাংস খেলে সে মোল্লাদের দালাল, অমুক তমুক, এই গরু নিয়ে যতদিন ওরা রাজনীতি করবে আমি ততদিন ওপেনলি গরু মাংস খেয়ে সেটার প্রতিবাদ করব। এবং আমার কাছে খাওয়ার তো রুচির ব্যাপার, আমি সবই খাই, আমি মানুষ মানুষের মাংস বাদে সবই খাই।
কিন্তু এক্সপোর্টে এক্সপোর্টে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের গোমাংসটাই বেশি, সেখানে কোনো উচ্চবাচ্য নেই রাজনীতি নিয়ে।
না, এবার এখানে চালাকি করেছে ভারতবর্ষের যারা গোমাংস রপ্তানি করে, ভারতবর্ষ সম্ভবত এখন দ্বিতীয় কি তৃতীয় স্থানে রয়েছে বিশ্বের মধ্যে, এবং এরা নাম পাল্টে বাফালো মানে মোষের মাংস বলে চালায়, কিন্তু বিদেশে আপনারা যাবেন বিভিন্ন মলে, সেখানে ইন্ডিয়ান বিফ বলে লেখা থাকে প্যাকেটে, অর্থাৎ এখানে বাফালো বলে চালাচ্ছে, অন্য জায়গায় বিফ মানে গিয়ে সেটা আবার প্যাকেটজাত হয়ে বিফ বলে তারা বিক্রি করছে। ফলে পরিষ্কার যে তাদের কাছ থেকে তারা তো চাঁদা পাচ্ছে বিজেপি সেই কোম্পানিগুলোর থেকে। আর সব কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো সবই প্রায় ওই মারোয়ারি, গুজরাটি, হিন্দু, তথাকথিত হিন্দুদের। তো এইগুলো নিয়ে যতদিন ওরা রাজনীতি না বন্ধ করবে ততদিন আমার প্রোটেস্ট এইভাবেই চলবে। তাতে কারো খারাপ লাগুক, কারো রাতে ঘা লাগুক, কারো ধর্মে ঘা লাগুক, আমার ছেঁড়া গেছে।